জীবনে যদি আপনি সফল হতে চান তাহলে এই কথাগুলো সবসময় মনে রাখবেন। ব্যর্থতা হলো সাফল্যের প্রথম ধাপ। যে হার মানে পরিশ্রম করে সেই জিতে যায়। জীবনে হার মানলে স্বপ্ন মরে যায় না। কষ্ট না করলে সুখের স্বাদ পাওয়া যায় না। ধৈর্য ধরো, সময় তোমাকে জিতিয়ে দেবে। ছোট থেকে শুরু করো, বড়ই সাফল্যের জন্ম দেয়। স্বপ্ন শুধু চোখে নয়, কাজে দেখাতে হয়। আজকের পরিশ্রমই আগামী দিনের হাসি এনে দেবে। অন্ধকার শেষে আলোয় আসবে ইনশাআল্লাহ। কখনোই হাল ছেড়ো না, তবেই তুমি জয়ী হবে। চেষ্টা করো, ফল তুমি একদিন পাবেই। পরিশ্রম ছাড়া কোনো মানুষই সফল হয় না। সাফল্যর চাবি হলো ধৈর্য আর চেষ্টা। বিপদে ভেঙে পড়ো না, শিক্ষা নাও। প্রতিটি ব্যর্থতায় লুকিয়ে আছে অভিজ্ঞতা। কঠিন সময়ই মানুষকে শক্ত করে। লক্ষ্য বড় রাখো, চেষ্টা অব্যাহত রাখো। আজ যা অসম্ভব মনে হয় কাল তা সম্ভব হবে ইনশাআল্লাহ। কষ্টকে ভয় করো না, কষ্টই তোমাকে গড়ে তুলবে। সফল হতে হলে ভয়কে হার মানাতে হয়। পরিশ্রমই একমাত্র মূল সম্পদ। ব্যর্থতা হলো নতুন করে শুরু করার সুযোগ। স্বপ্ন দেখো, তারপর সেই স্বপ্নের পিছনে ছুটো। যারা নিজের উপর বিশ্বাস রাখে তারাই জয়ী হয়। সব কিছু সময় মতো আসবে, শুধু চেষ্টা চালিয়ে যাও। প্রতিটি সকাল নতুন সুযোগ নিয়ে আসে। অলসতা হলো সবচেয়ে বড় শত্রু। নিজের লক্ষ্য থেকে কখনো চোখ সরিয়ে নিও না। কঠিন পথই সাফল্যের রাস্তা। ব্যর্থ হলেও চেষ্টা চালিয়ে যাও, একদিন সফল হবেই হবে। মানুষ যত বড় স্বপ্ন দেখে তত বড় হয় তার সাফল্য। অন্য মানুষকে নয়, নিজেকে হারানোর ভয়ই সবচেয়ে বড় ভয়। সাফল্য একাকিত্বভাবে আসে না, কঠোর পরিশ্রমের মাধ্যমেই সাফল্য আসে। ভয়কে জয় করতে শেখো। অন্যেরা তোমাকে কি বলল, কে মানল কে মানল না, তাতে কখনোই কান দিও না। কষ্টকে হাসি মুখে গ্রহণ করো। একবার নয় হাজার বার চেষ্টা করো। প্রতিটি ক্ষেত্রেই শেখার সুযোগ নাও। লক্ষ্যে স্থির থাকো, তাহলে তুমি তোমার লক্ষ্যে পৌঁছাতে পারবে।
পরিশ্রমের ঘামে গড়ে ওঠে সফলতা। চেষ্টা যত বড় হয়, ফলও তত সুন্দর হয়। নিজের উপর আস্থা রাখো। জীবনে হেরে যাওয়া নয়, উঠে দাঁড়ানোই আসল শক্তি। যিনি হাল ছাড়ে না, তিনি আসল যোদ্ধা। স্বপ্ন যদি সত্যি করতে চাও, তবে ঘুম ভাঙতে শেখো। সফলতা সময় চায়, ধৈর্য ধরো। ব্যর্থতা মানুষকে নতুন পথ দেখাবে। মনের জোর হারালে সব শেষ হয়ে যাবে। চেষ্টায় ব্যর্থ হতে পারলে, কিন্তু চেষ্টা না করলে নিশ্চিত ব্যর্থ। সাফল্যের জন্য নিয়মিত পরিশ্রম করো, প্রতিদিন নিজেকে উন্নতি করো, হতাশা দূর করো, আশাকে আঁকড়ে ধরো। চেষ্টার ফল একদিন তুমি পাবেই পাবে। সব কিছু একদিন ঠিক হয়ে যাবে। আজকের চেষ্টায়, আজকের কষ্টই আগামীকালের হাসি এনে দেবে। যিনি ধৈর্য ধরলেন তিনি একসময় জয়ী হন। কষ্টকে সঙ্গী করে সামনে এগিয়ে যাও, ব্যর্থতাকে ভয় পেও না। সফলতা একদিন আসবেই আসবে। ইচ্ছা শক্তি সবচেয়ে বড় শক্তি। যতক্ষণ নিঃশ্বাস আছে চেষ্টা চালিয়ে যাও, নিজেকে সীমা ভেঙে ফেলো। চেষ্টা যত বড় হবে, ফলও মধুর হবে। আজকের কঠোর পরিশ্রমই আগামীকালের সম্মান হবে। কষ্টকে আনন্দের সাথে রূপান্তর করো, স্বপ্নকে লক্ষ্য বানাও, লক্ষ্যকে বাস্তব করো। ব্যর্থ হলো সাফল্যতার প্রথম সিঁড়ি। জীবনে থেমে থেকো না। জীবন মানে থেমে থাকা নয়, জীবন মানে চলতে থাকা। একদিন তুমি হাসবেই হাসবে। সেই মানুষই হাসবে যে মানুষটা আজকে কান্না করছে। মনোবল হারালে একদিন সব হারিয়ে যাবে। পড়ে গিয়ে উঠে দাঁড়ানোর নামই আসল শক্তি। নিজেকে বদলাও, পুরো পৃথিবী বদলে যাবে। ব্যর্থতা সাফল্যতার শিক্ষক। জীবনে যা চাও তাই একদিন পাবে। চেষ্টা ছাড়া কিছুই সম্ভব নয়। মন চাইলে পাহাড়ও সরানো যায়। ভয় নয়, আশায় জীবনে বদলায়। চেষ্টা থামিও না, সাফল্য একদিন আসবেই। লক্ষ্য যদি বড় হয়, কষ্টও বড় হয়। তুমি যতবার পড়ে যাবে, তুমি ততবার উঠে দাঁড়াও। পরিশ্রম তোমাকে কখনোই বিশ্বাসঘাতকতা করবে না। মনের জোর থাকলে কিছুই অসম্ভব নয়, সব কিছুই সম্ভব। নিজের স্বপ্নের জন্য লড়তে থাকো। ব্যর্থতা ভুল নয়, চেষ্টা না করাই সবচেয়ে বড় ভুল।
শক্ত মানেই সবচেয়ে কিছু জিততে পারবে। প্রতিটি ব্যর্থতা একদিন অভিজ্ঞতা হয়ে দাঁড়াবে। স্বপ্নকে বাস্তব রূপে রূপ দাও, কথা নয়, কাজ করো। সাফল্য তারাই পায় যারা থেমে থাকে না। কষ্টই আসল শক্তি দেয়। তোমার জীবনে যত কষ্টই আসুক না কেন, কখনোই তুমি থেমে যেও না। সময় নষ্ট করো না। সময় নষ্ট করলে জীবনে আফসোস করবে। নিজের জীবন নিজেকেই গড়তে হবে, তোমার জীবন কেউ গড়ে দিবে না। ভয়কে হার মানাতে শেখো, তখনই তুমি সাফল্যের মুখ দেখতে পারবে। যতই বাধায় আসুক না কেন, মনোবলে হার মানতে শিখো না। লক্ষ্য ছাড়া জীবনে নৌকা ছাড়া নদীর মতো। প্রতিটি দিনই নতুন কিছুর সুযোগ আনে। হেরে গেলেও চেষ্টা কখনো ছেড়ো না। যেখান থেকে হেরে যাবে সেখান থেকে আবার শুরু করো। তুমি যা ভাবো তুমি তাই হতে পারো। সাফল্য আসে কঠোর পরিশ্রমের মাধ্যমে। তাই তোমাকে বলছি, কখনো হাল ছেড়ো না। জয় আসবেই আসবে ইনশাআল্লাহ। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখুন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য।